আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপিতে রেখেছি মটর কলাই শাক এবং টাকি মাছ। টাকি মাছ দিয়ে আমি কিভাবে মটর কলাই শাকটা তৈরি করেছি সেটি আজ শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন। চলুন আমার রেসিপিতে। এখানে আমি মটর কলাই শাক খুব ভালোভাবেই কাটার আগে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে এটা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকটা এভাবে কেটে নিলে ভালো হয়। তো শাকটা আমি এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি একটি প্যান নিয়েছি চুলায়। এতে আমি শাকগুলা দিয়ে দিব এবং এখানে অ্যাড করে দিব আমি কাঁচামরিচ। এটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং উপকরণগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে শাকের সাথে মিশিয়ে নিব। তো শাকগুলো আমি খুব ভালোভাবে এভাবে গুছিয়ে নিয়ে 4-5 মিনিটের জন্য ঢেকে সিদ্ধ করে নিব। তো 4-5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখতেই পারছেন শাকের অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো অবশ্যই এই পানিটার দ্বারাই আমি শাকটা সিদ্ধ করে নেব, যেহেতু মটর কলাই শাক, শাকটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি আর একটু সময় এটা সিদ্ধ করে নেব। তো দেখতেই পারছেন শাকের পানিটা কমে গেছে এবং শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি শাকটা তুলে রাখবো। অবশ্যই শাকটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, নয়তো এটা গালে বাঁধবে। তো আমি একই প্যানে এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিব। এখানে আমি নিয়েছি টাকি মাছ। যেহেতু আমার টাকি মাছ দিয়ে আমি মটর কলাই শাকটা তৈরি করছি। তো এখানে আমি টাকি মাছটা খুব ভালোভাবে ভেজে নিব, ঝুরঝুরি করে নিব। এর জন্য অবস্থায় আমি টাকি মাছটা খুব ভালোভাবে ভেঙে নিব এভাবে, যেহেতু ঝুরঝুরি করব। তো মাছটা সিদ্ধ হয়ে গেলে এভাবে মাছের ভিতর থেকে কাঁটাটা বেছে নিব। বড় বড় কাঁটা থাকলে যখন খেতে যাব তখন হয়তো গালে বাঁধবে, এর জন্য কাঁটাটা আমরা এভাবে বেছে বের করে নিব।
এভাবে বের করে নিলে খাওয়ার সময় কাঁটাটা গালে বাঁধার ভয় থাকে না। তো মাছটা যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এটা তুলে রাখবো। মাছটা অনেক কড়া করে ভেজে নিব না, এটা হালকা নরম থাকবে যেন শাকের সাথে মিশে যায়। তো একই প্যানে আমি আবারও পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এখানে আমি অ্যাড করে দিব কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি একটু রসুন কুচিও নিয়েছি। আমি শাকের সাথে একটু রসুন ব্যবহার করতে কমফোর্টেবল মনে করি, কারণ শাকের সাথে রসুন দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তো এই পর্যায়ে পেঁয়াজটা আমি ভেজে নেব ব্রাউন কালার আসা পর্যন্ত। যখন পেঁয়াজের কালারটা এরকম হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে দিব আমার সিদ্ধ করে রাখা মটর কলাই শাক। তো শাকটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব পেঁয়াজ ভাজির সাথে। দেখতেই পারছেন শাকের কালারটা এবং অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিব আমার ভেজে রাখা টাকি মাছগুলা। এই মাছটাও শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর্যায়ে খেয়াল রাখবেন যেন শাকের গায়ে পানি থাকে না। এরকম ভাজার ক্ষেত্রে শাকের গায়ে যতটুকু পানি থাকবে পানিটাও নিষ্কাশন হয়ে যাবে এবং শাক ভাজিটা অনেকটা পারফেক্ট লেভেলে চলে আসবে। তো শাকের গায়ে যখন দেখবেন যে তেলের ভাবটা চিকচিক করছে, বুঝে নেবেন যে শাক ভাজিটা হয়ে গেছে। দেখতেই কতটা লোভনীয় মনে হচ্ছে। আমার শাক ভাজিটা প্রায় শেষের দিকে। শাক ভাজিটা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে শাক এবং টাকি মাছ। এভাবে রান্না করলে শাক ভাজিটা খেতেও অনেক ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, এটা আমি এখন সার্ভ করে নিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কেননা একটি লাইক আমার রেসিপিটা অন্য কয়েকজন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। তো সবার প্রতি আমার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।